একই রাতে চার চারটি বাড়িতে দুঃসাহসিক চুরিকাণ্ড। একই রাতে চার চারটি বাড়িতে চুরির ঘটনায় চাঞ্চল্য উধারবন্দে। কয়েক লক্ষ টাকার স্বর্ণালঙ্কার সহ নগদ টাকা লুট। ঘটনার তদন্তে নামল স্থানীয় পুলিশ। শুক্রবার গভীর রাতে উধারবন্দে চোরের দল ব্যাপক তাণ্ডব লীলা চালায়। স্থানীয় জয়দীপ পাল, স্মৃতি দেব, রুদ্রাশিস কর ও রীতা রানী দের বাড়িতে চুরিকাণ্ড সংঘটিত করেছে নিশি কুটুম্বের দল। জয়দীপ পাল এবং ওনার পরিবার ছেলেকে কলেজে ভর্তি করানোর সুবাদে জোরহাটে গিয়েছিলেন গতকাল। আর বাড়ি খালি পেয়ে চোরের দল ওনার বাড়িতেই বেশি তাণ্ডবলীলা চালায় বলে জানা গেছে। পাড়া প্রতিবেশীরা সকালে গিয়ে দেখতে পান ঘরের ভেতরে সমস্ত কিছু ওলট পালট রয়েছে। ঘরের বিভিন্ন আলমারিগুলি ভাঙা পড়ে রয়েছে, লকার ভাঙা, তিন চারটি আলমারি কাপড় নিচে ফেলে রাখা, সবকিছু ওলট পালট রয়েছে ঘরের ভেতরে। জয়দীপ পাল বাড়িতে না আসা পর্যন্ত চোরের দল ঠিক কি কি নিয়ে গেছে তা বোঝা না গেলেও কয়েক লক্ষ টাকা স্বর্ণালঙ্কার সহ নগদ টাকা পয়সা লুট করেছে বলে অনুমান করা হচ্ছে। বাকি দুই ঘরে তেমন কিছু পায়নি চোরের দল। এদিকে রীতারানী দেবের বাড়িতেও চোরের দল জানালার গ্রিল ভাঙার চেষ্টা করতে তিনি ঘুম থেকে উঠে বাড়ির চারদিকে আলো জ্বালিয়ে দেখতে থাকেন, ফলে চোরের দল পালিয়ে যায় সেখান থেকে। চুরির ঘটনার খবর পেয়ে উধারবন্দ পুলিশ ঘটনাস্থলে গিয়ে তদন্ত চালিয়ে যাচ্ছে।
2টা 10 যখন বাজছে, তখন আমি একটা আওয়াজ পাইছি। এই আওয়াজটা কোন দিক থেকে আইছে আমি ঠিক ধরতে পারছি না। তারপরে 2টা 23 যখন বাজে, তখন আমি উঠে গেছি। উঠিয়া আমি একটা টর্চ চালাইয়া বাইরা দিকটা দেখছি আর কি। তালা খুলছি না, তালা না খুলিয়া আমি গ্রিলের ভিতরে থাকিয়া টর্চ চালাইয়া সব দেখছি। দেখার পরে এরপরেই একটু পরেই ধরুন 23, 24, 25-এর মধ্যে আবার আরেকটা আওয়াজ পাইছি। তখন আমার মনে হয়েছে গেটটা তারা লাফ দিয়া বাইরিয়া গেছে। এরপরে আমি আমার ঘরে গেছি।
তো আপনার কিতা করছে?
আমার এমনি কিচ্ছু করছে না, ওই গ্রিলটা ভাঙছে।
মানে ঢুকতে চাইছে?
ঢুকতে চেষ্টা করছে, কিন্তু ঢুকতে পারছে না।
আপনারা কিতা উঠে গেছেন সব?
আমি উঠে গেছি।
আচ্ছা, আচ্ছা।
তারা উঠছে না। আমার ছেলেটা কইছে তখন তার একটা তিতা তিতা কিরকম একটা লাগে আর একটা গন্ধ স্মেল পার আর কি। তখন আমি কইছি, সেন্টের বোধহয় গন্ধ। কইছে, "না গো মা, আমার একটু ঘুমের নেশা ধরছে, আর একটু স্মেলটা কিরকম একটা তিতা তিতা লাগছে।"
আচ্ছা, আচ্ছা।
এরপরে এ ঘুমাই গেছে, আমি আমার বিছানা গেছি, আমার আর ঘুম ধরছে না।
এমনি কয়জন জন আছিল দেখছিলেন?
হ্যাঁ?